বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার যত বড় আধিপত্য থাক না কেন, আপনার যত বড় ধন সম্পত্তি থাক না কেন, অর্থের চাইতে আপনার সম্মানটা যদি আপনি বড় মনে না করেন, তাহলে তো আপনার এই সমাজে, এই জাতি, এই গোত্রে, এই দেশে আপনার অপমানের অভাব হবে না, অপমানিত হবেন পদে পদে। পরিবার পরিতন্ত্র, যে কোনো জায়গায় যাবেন আপনি, পরিবারে যাবেন, আপনি সামাজিকভাবে সব জায়গায় অপমানিত হবেন। আমি তাই বলি, অর্থের চাইতে সম্মান বড়। একটি উদাহরণের সাহায্যে, বাস্তব উদাহরণের সাহায্যে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখেন, বিগত সরকারের যে সকল লোকজন, মন্ত্রী, এমপিরা, আমলারা অনেক টাকা ধনবান, ধন সম্পদ করেছে, দেশের বাইরে বাড়ি করেছে, গাড়ি করেছে, তারা টাকা পয়সা লুট করেছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় টোল হচ্ছে, বিভিন্ন আলোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে শুধু এগুলো খবরই দেখা যাচ্ছে, এগুলোই শোনা যাচ্ছে। আর সেই টাকা পয়সা ধন সম্পদ, যেমন শামীম ওসমানের মেয়ে, বউ, তিনি তার নামে ব্যাপক ভিডিও প্রকাশ পাচ্ছে, ব্যাপক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তার একটা সময় তাকে দেখে বাংলাদেশের মানুষ ভয়ে কাঁপত, ভয়ে ভীত সন্তুষ্ট ছিল। তাকে দেখে অনেকেই সম্মান করেছে, চেয়ার ছেড়ে দিয়েছে। ঠিক তেমনই আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার গর্তে, গোত্রে আপনার অনেক টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, কিন্তু আপনার এই টাকা পয়সা ধন সম্পদ যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, বা আপনি যখন অর্থবিত্ত হয়েছেন আপনাকে দেখে অনেকে সম্মান করে, শ্রদ্ধা করে, এগুলো কিন্তু সম্মান শ্রদ্ধা নয়। আপনার সম্মান শ্রদ্ধা পেতে হলে আপনাকে অবশ্যই ভালো কিছু করতে হবে। অন্যের টাকা পয়সা মেরে, অন্যের হক মেরে, অন্যের ধন সম্পদ মেরে নিয়ে আপনি আধিপত্য বিস্তার করছেন, এই আধিপত্য বিস্তার কিন্তু আপনার সম্মান বয়ে আনবে না। কোনো একটা সময় এর প্রকাশ পাবে, সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার কত বড় ক্ষতি হচ্ছে এবং আপনার সম্মানটা চলে যাচ্ছে। আপনাকে নিয়ে যারা আপনাকে সম্মান করত, শ্রদ্ধা করত, আপনাকে দেখে চেয়ার ছেড়ে দিত, চেয়ারে বসা মানুষ উঠে দাঁড়াতো, আপনাকে নিয়ে অনেক স্লোগান দিত, আপনাকে নিয়ে অনেক কথাই বলতো, অনেক স্বপ্ন দেখতো, কিন্তু যখন আপনার নেগেটিভটা চলে আসবে সামনে, আপনার যখন দেখতে পারবেন যে আপনার অনেক প্রকার টাকা পয়সা যারা আপনার থেকে নিয়েছে, আপনাকে শ্রদ্ধা করেছে, সম্মান করেছে, তারাই আপনাকে অপমান করছে, অপদস্থ করছে, অবহেলা করছে। কী কারণে করছে জানেন? হয়তো আপনার কোনো না কোনো জায়গায় ভুল আছে। টাকা পয়সা ধন সম্পদের চাইতে সম্মানটাই হচ্ছে মানুষের বড়। মানুষের ব্যক্তিত্ব, মানুষের অহংকার, যে ব্যক্তি অহংকার করে তার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু থাকে না, পরিশেষে তারা এমন একটা অবস্থায় চলে যায় তার যেতে হবে খালি হাতে। তাই মহান রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করুন।